চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ছোটবেলা থেকেই এই দিনটাকে আমরা ভালোবাসার দিন হিসাবেই জানি। তবে আমরা প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি যে ভালোবাসার দিন পালন করে থাকি তার পিছনে রয়েছে এক দীর্ঘ সমৃদ্ধ ইতিহাস। আপনি জানলে অবাক হবেন, আজকের দিনে যে ভালোবাসার দিবস দেখছি সেটা আসলে এমন ছিল না। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই উৎসবে এসেছে ভিন্নতা। কি ছিল এই ভ্যালেন্টাইন্স ডের ইতিহাস? আজ আমরা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ভ্যালেন্টাইন্স ডের ইতিহাস খোঁজার চেষ্টা করব। নমস্কার প্রিয় দর্শক, UNKNOWN STUDY-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের ভ্যালেন্টাইন্স ডের অজানা ইতিহাস জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের বিশেষ প্রতিবেদন। ভ্যালেন্টাইন্স ডে বা সেন্ট ভ্যালেন্টাইন্স ডের নামের মধ্যেই লুকিয়ে আছে এক রক্তাক্ত ইতিহাস। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর ইতিহাস থেকে আমরা জানতে পারি রোমের সেন্ট ভ্যালেন্টাইনের কথা, যিনি একজন খ্রিস্টান পুরোহিত ছিলেন। সেই সময় রোমের সম্রাট ছিলেন দ্বিতীয় ক্যালোডিয়াস। তিনি একজন নৃশংস এবং পাগলাটে সম্রাট ছিলেন। একবার তিনি দেখলেন যে বিবাহিত সৈনিকদের থেকে অবিবাহিত সৈনিকরা বেশি শক্তিশালী, আর এরপরেই তিনি সৈনিকদের মধ্যে বিবাহ বন্ধ করে দেন, যাতে তার সৈনিকরা আরও বেশি শক্তিশালী ও যুদ্ধ উন্মাদ হয়। এই জন্য তিনি তার সৈনিকদের একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রাখতে বলেন। কিন্তু এই অনৈতিক নিয়ম পুরোহিত সেন্ট মেনে নিতে পারেননি। গোপনে অনেক রোমান সৈন্যদের বিবাহ করাতেন সম্রাটের এই নিষেধাজ্ঞাকে অমান্য করে। এছাড়া তিনি গ্রামে গ্রামে ঘুরে জনগণকে বিবাহের জন্য বোঝাতে থাকেন এবং বলেন, একজন নারীর সাথে জীবন কাটানো অনেক বেশি শুভকর এবং এতে রোগ ব্যাধিও অনেক কম হয়। কিন্তু সম্রাট এক সময় এই কথা জেনে যান এবং ক্ষিপ্ত হয়ে সেন্টকে বন্দী করেন। বন্দী অবস্থায় কারারক্ষীর মেয়ে অস্ট্রেলিয়াসকে তিনি ভালোবেসে ফেলেন। সেন্ট ভ্যালেন্টাইন তার জীবনের অন্তিম চিঠিতে লেখেন, ফ্রম your ভ্যালেন্টাইন. আর এখান থেকেই সেন্ট ভ্যালেন্টাইনের সাহসিকতার গল্প চারিদিকে ছড়িয়ে যায় এবং পরবর্তীতে খ্রিস্টান ক্যাথলিক চার্চ কর্তৃক ধর্মীয় উৎসব হিসাবে স্বীকৃতি পায়। আর এক লোককথা থেকে জানা যায়, সেন্ট ভ্যালেন্টাইন মূলত খ্রিস্টান কঠিন রীতি থেকে অনেককে বের করার জন্য প্রচেষ্টা চালায়, যার ফলে তাকে হত্যা করা হয়। অনেকেই মনে করে থাকেন যে ভ্যালেন্টাইন্স ডে ফেব্রুয়ারির মাঝামাঝিতে সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুবার্ষিকী হিসাবে পালন করা হয়ে থাকে, যা দুশো সত্তর খ্রিস্টাব্দ থেকেই শুরু হয়। আবার আরেক দল মনে করে ক্যাথলিক চার্চ রোমের কৃষি উৎসব লুপারসালিয়াকে খ্রিস্টীয় ধারা করার জন্য তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারির মাঝামাঝিতে করা হয়। লুপারসালিয়া মূলত রোমের জমির উর্বরতা উৎসব বা পুজো হিসাবে পালিত হতো। এই উৎসবকে মূলত উৎসর্গ করা হতো কৃষির দেবতা ফাউনাসের প্রতি। সাধারণ মানুষ পবিত্রতা লাভের জন্য কুকুর, শুয়োর এমনকি নারীদেরকেও বলি দিতে দ্বিধাবোধ করত না। আবার আরেক লোককথায় জানা যায় যে তৎকালীন রোমের মেয়েরা একটি স্থানে একত্রিত হতো এবং তাদের নাম লিখে জমা দিত।
শহরের অবিবাহিত ছেলেরা এসে সেখানে লটারির মাধ্যমে একজন মেয়েকে এক বছরের জন্য গ্রহণ করত। অনেক সময় এই এক বছর থেকে বিবাহ পর্যন্ত গড়াতো। কিন্তু এখানে কোনো নিশ্চিত তথ্য প্রমাণ নেই যে কৃষি উৎসবের সঙ্গে রোমান্টিকতার কোনো মিল রয়েছে। একাধিক ঐতিহাসিকও এই ব্যাপারে মত দিয়েছেন। চতুর্থ শতাব্দীতে ইংল্যান্ডের জাতীয় কবি চসারের ভ্যালেন্টাইন সাহিত্যকর্মের মধ্য দিয়ে এর যোগসূত্র পাওয়া যায়। এর আগে ভ্যালেন্টাইন্স ডেকে রোমান্টিকতার সাথে যুক্ত করার ব্যাপারে কোনো নিদর্শন পাওয়া যায়নি। আধুনিক সাহিত্যিকদের মতে ভ্যালেন্টাইন্স ডেকে রোমান্টিকতার নিদর্শন না ভেবে ত্যাগের নিদর্শন হিসাবেই দেখা যায়। ভ্যালেন্টাইন্স ডে নিয়ে দুটি বিখ্যাত সাহিত্যিক গল্পও রয়েছে। প্রথমটি হলো সতেরোশো বিরাশি সালে প্রকাশিত চসারের পার্লামেন্ট অব the owls, যেখানে তিনি লেখেন যে এটা হলো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, যেদিন প্রতিটি পুরুষ পাখি তার মেয়ে পাখিকে খুঁজতে আসে। মূলত চসার এটিকে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় রিচার্ড এবং বহেমিয়ার রাজকন্যা আনারের বিয়ে উপলক্ষে লিখেছিলেন। ইতিহাস সাক্ষ্য দেয় যে তেরোশো একাশি সালে এই বিবাহ হয়, যা রোমান্টিকতার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। আর একটি সাহিত্যকর্মকে কেন্দ্র করে পঞ্চদশ শতাব্দীর শুরুর দিকে ভ্যালেন্টাইন্স ডের উৎপত্তি কিংবা জনপ্রিয়তার কারণ হিসেবে ধরা হয়। চোদ্দোশো পনেরো সালে চার্লস, যে কিনা আর্লসের রাজকুমার ছিলেন, তিনি একতনিয়া যুদ্ধে হেরে লন্ডন টাওয়ারে বন্দী থাকা অবস্থায় তার প্রিয়তমাকে একটি চিঠি লিখেছিলেন। এর পরবর্তীতে শেক্সপিয়ার তার লেখনীতে ভ্যালেন্টাইন্স ডেকে জনপ্রিয় করে তোলেন। মূলত একাদশ শতাব্দী থেকেই ভ্যালেন্টাইন্স ডেতে উপহার নেওয়া এবং দেওয়ার প্রচলন বেড়ে যায়। বর্তমানে আমেরিকা, ইংল্যান্ড, মেক্সিকো, কানাডা এবং অস্ট্রেলিয়াতেও এই উৎসব ধুমধাম করে পালিত হয়ে থাকে। আধুনিক যুগের অষ্টাদশ শতাব্দীতে ভ্যালেন্টাইন্স ডেতে সীমিত আকারের কার্ড আদান প্রদান চলত, কিন্তু সেই সময় ভ্যালেন্টাইন্স ডের কার্ড ব্যবসায়িকভাবে অতটা জনপ্রিয় পায়নি। ধীরে ধীরে ইংল্যান্ডে এই কার্ড ছাপা বেশ জনপ্রিয় ও লাভজনক হয়ে ওঠে। একটা সময় পেপার কাটিং ও সুন্দর রঙিন কাগজের আদলে বিভিন্ন ছন্দযুক্ত করে হাতে লিখে তৈরি হতো এইসব ভ্যালেন্টাইন্স ডের কার্ড। ইংল্যান্ডের ডাক বিভাগের হিসাব মতে শুধুমাত্র আঠারোশো পঁয়ত্রিশ সালে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বিলি হয় ষাট হাজার চিঠি। আঠারোশো চল্লিশ সালে ডাক পরিবহনের মূল্য যখন বেশ কমে যায় তখন তা বছরে চার লক্ষতে পৌঁছায়। আমেরিকাতেও ঠিক এই সময়ই ভ্যালেন্টাইন্স ডে জনপ্রিয়তা লাভ করে। বিংশ শতাব্দীর শুরুর দিকে হাতে লেখার বদলে প্রিন্ট করা কার্ড খুব বেশি পাওয়া যেত, আর এগুলো সস্তাও ছিল। আবার ডাক পরিবহনের খরচাও কমে যাওয়ার ফলে ভ্যালেন্টাইন্স ডের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। চকলেট এবং গোলাপ গিফট করার পাশাপাশি কার্ড দেওয়ার রীতিও বেশ প্রচলিত হয়। গ্রিটিংস কার্ড অ্যাসোসিয়েশনের মতে বর্তমানে প্রতি বছর প্রায় একশো কোটি কার্ড বিক্রি করা হয়ে থাকে এবং মোট কেনাকাটার প্রায় পঁচাশি শতাংশ নারীরাই এগিয়ে থাকেন। ভ্যালেন্টাইন্স ডে বর্তমানে ভালোবাসার চেয়ে কমার্শিয়ালাইজেশনে এগিয়ে রয়েছে।
পূর্ব অতীত ভ্যালেন্টাইন্স থেকে বর্তমানে পরিচালিত হয়েছে বিভিন্ন গতিধারায়। এক কথায় ভালোবাসার জুটিদের জন্য হলো এই ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু যারা সিঙ্গেল তাদের জন্য এই দিনটি বেশ হতাশারই বটে। তবে সিঙ্গেলদের জন্য আরেকটি মজাদার তথ্য দিয়েই শেষ করা যাক। চোদ্দোই ফেব্রুয়ারি আরও একটি উৎসব বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে, তবে তা গোপনে। এই উৎসবের নাম সিঙ্গেল এওয়ারনেস ডে। যারা সিঙ্গেল তারাও উদযাপন করতে পারেন এই উৎসব। একা একা লাঞ্চ করতে পারেন কিংবা নিরিবিলি পরিবেশে ডিনারও করতে পারেন। আবার ইচ্ছে করলে নিজের জন্য দোকান থেকে দামি চকলেটও কিনে আনতে পারেন। রোমের সিঙ্গেলরাও কিন্তু এমনই করত। তো আপনি এবারের ভ্যালেন্টাইন্স ডে কীভাবে কাটালেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে অল বটনে ক্লিক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।